রাম তুলসী ও শ্যাম তুলসীর মধ্যে পার্থক্য কি? পুজোর কাজে কোনটি লাগে? বাড়িতে কোন গাছটি রাখা শুভ? হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব বিশেষ। শাস্ত্রমতে তুলসী হল নারায়ণের স্ত্রী। তাই সকাল সন্ধ্যা এই গাছকে পুজো করলে নারায়ণ তথা প্রভু বিষ্ণুর আশীর্বাদ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। সেই কারণে প্রায় সকল হিন্দু বাড়িতেই তুলসী গাছকে পুজো করার রীতি রয়েছে। এই গাছের যেমন ঔষধি গুণ রয়েছে, তেমনি তুলসী গাছ আমাদের বাস্তু তথা জীবনে পরিবর্তন আনতেও কার্যকরী। সাধারণত দুই ধরনের তুলসী গাছ পাওয়া যায়, একটি রাম তুলসী ও অপরটি হল ShyamTulsi. বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় অনেকের মনেই প্রশ্ন জাগে, কোন গাছটি বাড়িতে লাগানো শ্রেয়, অর্থাৎ বাড়ির জন্য কোনটি শুভ, সেটি বাদে অন্যটি লাগালে কোনো অমঙ্গল ঘটবে কি না? সে সমস্ত নানা প্রশ্ন আমাদের মনে ঘুরে বেড়ায়। মনে জমে থাকা নানা সংশয়ের উত্তরই এই প্রতিবেদনে দেওয়া হল। বাড়িতে কোন তুলসী গাছ লাগানো শুভ, রাম তুলসী না ShyamTulsi? বাড়িতে কোনটি লাগাবেন সেটি জানার আগে বুঝতে হবে দুই তুলসীর মধ্যে পার্থক্য কি। রাম তুলসী গাছের পাতা সবুজ রঙের হয়, অন্যদিকে ShyamTulsi গাছের পাতা হয় গাঢ় সবুজ বা বেগুনি রঙের। এই রঙের জন্য অনেকে এটিকে কালো তুলসীও বলে থাকেন। বিশ্বাস করা হয় যে রাম তুলসী রামের অত্যন্ত প্রিয় আর ShyamTulsi শ্রীকৃষ্ণের প্রিয়, সেই কারণে এদের এই রূপ নাম দেওয়া হয়েছে। পুজোর কাজে সাধারণত রাম তুলসী ব্যবহার করা হয়, ShyamTulsi পুজোর কাজে ব্যবহার করা হয় না। সেই কারণে বাড়িতে রাম তুলসী গাছ লাগানোই শ্রেয়। গৃহস্থ বাড়িতে সাধারণত এই গাছই দেখতে পাওয়া যায়। তবে ShyamTulsi গাছ বাড়িতে বসালে অশুভ কিছু ঘটবে না। তবে এই গাছের পাতা কোনো মতেই পুজোয় ব্যবহার করা যাবে না। রাম তুলসী গাছ বাড়িতে বসালে বাস্তুর উন্নতি হয়, বাড়ির সদস্যদের উন্নতির পথ সুগম হয়। তবে বিশেষ কিছু দিনে, যেমন পূর্ণিমা, গ্রহণ, একাদশী তিথিতে তুলসী গাছে জল দেওয়া যাবে না ও গাছ থেকে পাতাও ছেঁড়া যাবে না। সন্ধ্যার পরও তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।